এই সময় কে আসলো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো। বাসার সবাই কেমন আছে?
আছে সবাই ভালো আছে। রুমে চলো,
চলেন।
আসো, বসো।
বাহ, বন্ধু তো দেখি আমার না জানাইয়া টাকা পয়সা মনে হয় যে ভালোই পাঠায়। বাড়ি ঘরের অবস্থা তো দেখি একেবারে সেই লেভেলের করছে।
হ, মোটামুটি ভালোই ইনকাম করতেছে, তাই বাড়িটা সুন্দর করে সাজায় ফেললাম আর কি।
হ্যাঁ, আসলে ওই তো টাকার জায়গায় পড়ছে দেখে টাকা ইনকাম করতে পারতেছে, সমস্যা নাই। আর এই যে বন্ধু তো মনে হয় আপনার বলছে যে আপনার জন্য এটার ভিতরে পার্সেল পাঠাই দিছে। এখন এটার ভিতরে কি আছে সেটা তো আর আমি জানি না, আপনারই একান্তভাবে খুলতে বলছে। আর বলছে যে তুই যাইয়া আগে আমার বাসায় যাইয়া তোর ভাবির কাছে এই ব্যাগটা পৌঁছাইয়া দিবি। তাই মনে করেন যে আমি আসছি এই তিন চার দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে তিন চার দিন যেহেতু হয়ে গেছে তো যাই আজকে যাইয়া ভাবি রে তার জিনিসটা পৌঁছাইয়া দিয়ে আসি।
হ্যাঁ, কিছুক্ষণ আগে কথা হয়েছিল তোমার বন্ধুর সাথে, তোমার বন্ধু বললো তোমার কথা নিয়ে আসতেছে বলে।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, ইয়া করো, বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
চা আনবেন?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসেন তাহলে।
ঠিক আছে, বসো।
আচ্ছা। না বন্ধু টাকা পয়সা কামানোর পাশাপাশি ভাবিরও হয়েছে, ভাবিও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর থাকবো না কেন, টাকা পয়সা থাকলে তো যে কোনো সাইজেরই ভাবি পাওয়া যায়, সমস্যা নাই।
এই যে চা, চা নাও, খাও।
হ্যাঁ বসেন বসেন বসেন। বাহ, আপনার হাতের চা না একেবারে টেস্ট মনে করেন, যেমনি আপনি সুন্দর আপনার হাতের চাটা অনেক সুন্দর।
কি যে কোন না, তোমার বন্ধু এভাবে বলে।
আসলে বন্ধু যেটা ভালো জিনিস সেটা তো ভালো কথাই বলবে, আর যেটা নিশা জিনিস সেটা তো নিশা কথাই বলবে, তাই না?
ঠিক আছে, ইয়ে করো, চা খাও, তোমার জন্য খাবার বানাই।
আহা, এত তাড়াহুড়ো করেন কিসের জন্য? আসছি, একটু বসি, বসে একটু কথাবার্তা কই, তারপরে না হয় খাবার টাবার রেডি করেন। না কি আমি আসছি, আমার এখনই বিদায় করতে চান?
না না না, বিদায় না, তুমি এতদিন পরে দেশে আসছো, ভালো মন্দ তো একটু রান্না করি তোমার জন্য।
তা তো অবশ্যই করবেন। এখন ঘটনা হইলো ভাবি, আমার তো বাসা থেকে বিয়ে হওয়ার কথা বার্তা চলতেছে, আপনি এইখানটা যদি কোনো পরিচিত ভালো কোনো মাইয়া টাইয়া থাকে তো একটু খোঁজ খবর নিয়ে জানাইন।
ও বিয়ে করবা?
হ্যাঁ, বিয়ে তো করতেই হইব। এখনকার জামানায় যদি আমি বিয়ে শাদী না করি তাহলে কি হয়? সবারই তো ইচ্ছা করে তারপরে ভালোবাসা পাওয়ার জন্য। যেমন আমার বন্ধু কিন্তু বিদেশ থেকে বলে যে তোর ভাবির রেখে আমার থাকতে কষ্ট হয়।
কি যে কও না তুমি, একটু বাড়ায় বাড়ায় বলতেছো।
কে আমার বন্ধুরা ছাড়া বলি আপনার খুব ভালো লাগে।
না এটা ঠিক বলছো, প্রতিদিনই কথা হয়, একদিন কথা না হলে দুজনে পাগল হয়ে যায়।
তাই কথা না বললেই পাগল হয়ে যান, তাহলে এতদিন দুইজনে কিভাবে দুইজনে ছাড়া রয়েছেন? কষ্ট হয় না?
কষ্ট হয়, কিন্তু আমরা মোবাইলে তো ভিডিও কলে সবসময় কথা বলি তো, তাই একটু কষ্ট কম হয়।
কথা বললে কি আর সবকিছু সমাধান হয়? সমাধান করার লিগে তো অনেক কিছু প্রয়োজন আছে, তাই না?
হয় না হয় না, এটা ঠিক বলছো, কিন্তু কি করা যাইব এখন বাইরে থাকে কষ্ট মষ্ট করে থাকতে হইব আর কি।
এখন আপনি যদি দেশে থেকে এইভাবে আশপাশের লোকজন থাকতেও যদি কষ্ট মষ্ট করেন, মানে বলতে চাইছিলাম কি, মানে আশপাশে আছে না কত লোকজন, হ্যাঁ পড়ে না চোখে নজর টজর,
কি যে কও তুমি, আশেপাশের লোকজন মানে এভাবে কি চলা যায়?
মানে এটা আপনি হয়তো বুঝতেছেন আবার নাও বোঝার ভান করতেছেন। মানে বলতেছিলাম আর কি যে আপনার তো অনেক কিছু ইচ্ছা হয়, চাহিদা হয়, সেরকম যদি কোনো চাহিদা সুবিধা থাকে আর কি বলতে পারেন, সমস্যা নাই। আর যখন আপনি গেটটা খুলে দিলেন না, তখন আপনার দেখে না আমারও মনে ধরছে, অনেক ভালো লাগছে।
কি কও? না না না, তোমার বন্ধু শুনলে আবার জিনিসটা খারাপ হবে, সংসারটা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ বন্ধু শুন, বন্ধু শুনবো কি করে, বন্ধু তো রয়েছে দেশের বাইরে, ও শুনবো কি করে? এখানে শুধু আপনার আমি আছি। এই আর কি বলছিলাম আর কি, যদি কোনো চাওয়া টাওয়া থাকে।
চাওয়া তো অবশ্যই আছে, এত বছর হয়েছে তোমার বন্ধু গেছে একা একা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি।
আমি তো ওইটাই কই, আমি তো ওইটাই কই, এতদিন থাকতে থাকতে বোরিং হয়ে গেছেন, তো চলে না দেরি করে লাভ কি, বোরিং ফিল্ডটা না হয় আজকে কাটাইয়া দিই।
তার মানে তুমি তোমার তোমার বন্ধুর সাথে কিছু শেয়ার করবা না?
আরে না পাগল নাকি, আমি আমার বন্ধুর কাছে এইসব কইতে যাবো কিসের জন্য? আমি খাইতেছি চার জিনিস, আমি যদি আবার তার এই কই তাহলে কি হয়? তা তো আর হইব না। তারপরেও ভাবি আর কি বলতেছিলাম আর কি যে আপনি না ভাবি আসলেই অনেক কিউট, আপনার শরীরটা অনেক নরম, আপনার মনটা অনেক নরম। আমি জানি আপনার সব কিছুই নরম। মানে ঘটনা হইলো কি ভাবি, খালি তো মুখে কথা বইলা যাবো, মুখেই রস দিব, মনের রস তো নিয়ে লাগবে একটু, তাই না?
না, মনের রস তো অবশ্যই আছে, আমিও তো দিতে চাই, আমারও তো কষ্ট হয়। এখন ভয়ে তো সবকিছু সহ্য করে থাকি।
আহা, ভয় কিসের? এত ভয় করলে কি আর সবকিছু জয় করা যায়? তা তো যায় না।
তুমি কিন্তু তোমার বন্ধুরে কিছু বইলো না, তাহলে আমি তোমারে দিব।
আরে আমি আমার বন্ধুর এই কথা বলতে যাবো কে, বোকা নাকি? কি কর বাদ দাও এসব, যা রুমে যাই।
চল আসো। বস।
বৈশাই আর কি করবো, বৈশা থাকতে থাকতে আর ভাল লাগতেছে না। এখন তো মন চাইতেছে, বুঝতেই পারছেন।
এত তাড়াতাড়ি
তো এত তাড়াতাড়ি না, শুভ কাজে কি আবার দেরি করতে আসে নাকি? যত দেরি করবেন তত মনে করেন আর খারাপ লাগবে বেশি।
আমার মন চাইতেছে, আমারও দেরি সহ্য হইতেছে না, ও বহুদিনের ক্ষুধার্ত তো।
হ্যাঁ এই জন্যই তো বলতেছি আজকে একেবারে ক্ষুধা মিটিয়ে দেব জান।
বোমা, বোমা, এ কি
কি ব্যাপার, উনি আবার কে?
আমার শ্বশুর,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার? কে?
ওইটা আপনার ছেলের বন্ধু।
আমার ছেলের বন্ধু?
হ্যাঁ
আমার ছেলের বন্ধুর এই এই কীর্তিকাণ্ড?
হ্যাঁ।
কই কীর্তিকাণ্ড? এমনি আর কি ওনার পার্সেল দিলাম।
আমি কি আমি কি ইয়া আমি বুঝি না কিছু?
কি বুঝেন, ও আপনার ছেলে ইয়া পাঠাইছে তো ওটা নিয়ে দিতে আসলে।
পার্সেল পাঠাইছে এইভাবে? এটা কি পার্সেল পাঠানো?
আঙ্কেল আমাদের হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে গা, আমি আর এই কাজ জীবনে করবো না।
হ্যাঁ,
আপনার পোলার এই সমস্ত কথা বললেন না।
বৌমা, তুমি এই কাজটা কেমনি করলা? তুমি দরকার বোধ হয় আমার ছেলেরে ফোন দিয়ে নিয়ে আসতা। তোমার এতই যদি থাকতো, মানে ক্ষুধার্ত থাকতা, তাহলে আমার ছেলে বলতাম, ছেলে বাইরে থেকে চলে আসতো।
আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, ভুল করে ফেলছি।
এটা কিন্তু ভুল বলে না, এটা মানে তুমি তুমি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করছো, তোমার কিন্তু করা করাটা ঠিক হয়নি। তুমি ভুল বলো আর যাই বলো, কাজটা কিন্তু ভুল করছো। আমার ছেলে কষ্ট করে এত টাকা পয়সা পাঠায় কার জন্য? তোমাদের জন্যই, আমার জন্য, তোমার শাশুড়ির জন্য, ভবিষ্যতের জন্য। তো এই যে কাজটা তুমি করছো, এটা তুমি কতদূর কি করছো, এটা তো ঠিক না। আর বাবা, তোমারও বলি, তুমি যে কাজটা করছো তুমি খুব অপরাধ করছো। তুমি যেমন শূন্য হাতে তুমি হাত দিছো, এটা কিন্তু তুমি চরম ভুল করছো।
হ কাকা, আমি বুঝতে পারছি কাকা।
তুমি জ্ঞানী হইতে, যদি জ্ঞানী ছেলে হইতা, তা তুমি জীবনে এই কাজটা ভুল করতে না।
হ কাকা, আমি এই কাজটা অনেক বড় ভুল করে ফেলছি, আর আপনি আমার কথা বলে অন্ধ চোখটা খোলাই দিলেন। আসলে আমার বন্ধু তো অনেক কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে এইখানে পাঠায়, আর শেষ পর্যন্ত নাকি আমার, না না আমি বুঝতে পারছি কাকা, আমি অনেক বড় ভুল করছি, অনেক বড় ভুল করছি, আমার এবারের মতো মাফ করে দেন। আর আপনি প্লিজ আমার বন্ধুর এই সম্পর্কে কোনো কথা বলবেন না, আর আমি আর কখনো এই বাসায় আসবো না, প্লিজ।
তুমি আসো না আসো, আমি কিন্তু খুব লজ্জা কিন্তু, কারণ আমার ছেলে বাইরে থাকে, তুমি জানো, একসাথেই তোমরা বন্ধু, একসাথেই কাজ কাম করো। তোমার ভুল যদি তুমি ভুল যদি আগে বুঝতা, তুমি এই কাজটা করার চিন্তা ভাবনা করতে না।
ঠিক আছে আঙ্কেল, আমি ঠিক আছে।
তাহলে তুমি আসতে পারো। আর বৌমা, আমি তোমারে কি বলবো, আমি আমি তো ভাষায় খুঁজে পেয়ে না পাই না, আমার যে ভাষা আমি খুঁজে পাই না।
দেন বাবা, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো হবে না।
এই ভুল কি মানুষই করে?
বুঝতে পারি নাই, না বলে করে ফেলছি।
এখন কি তোমার বাবার বাড়িতে পাঠাই দেবো, না আমার ছেলের কাছে বলবো?
না, আপনি ছেলের কাছে বললেন না, যা হয়েছে আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম হবে না।
আচ্ছা, এরপর যদি দেখি তোমার কোনো এ ধরনের কৃতিকাণ্ড বা ভুল হয়ে গেছে, কিন্তু তোমার আমার ছেলের দরকার হবে না, আমি তোমাকে বিদায় করে দেবো। আমি গেলাম, তুমি নিজের নিয়ে শুধরাই দাও।
কি কাজটা করলাম, আবেগের ঠেলায় কাজটা করে ফেললাম, বড় ভুল কাজ করছি। আমার স্বামীটারে আমি ঠগাইছি, এরকম ভুল আর কখনো আমি করব না।